লক্ষ্মীপুরের পল্লীতে লেয়ার মুরগি অর্থাৎ ডিমের মুরগি চাষ করে মাসে ৩.৫ লাখ থেকে ৪ লাখ ডিম উৎপাদন করছেন ২ নং দক্ষিণ হামছাদি ইউনিয়ন পরিষদের chairman Mir Shah Alam. Mir agro fisheries নামে রায়পুর উপজেলার ৮ নং চরবংশী ইউনিয়নের সরকাসিয়ায় এ খামার প্রতিষ্ঠা করেন।
এটা তো ধরেন ডেলি রেট হয় আর কি। সিটাঙ্গের একটা রেট আছে, নোয়াখালীর একটা রেট আছে, ওই অনুপাতে আমরা বেচা বিক্রি করি আর কি। রেট ওনাদের থেকেই হয়।
রেটটা কিভাবে নির্ণয় করেন আপনারা?
রেট আমাদের ওরা মেসেজের মাধ্যমে আমাদেরকে দেয় আর কি, মেসেজ দেয়, মেসেজ দিলে ওই মেসেজের রেটের উপরে আমরা বিক্রি করি আর কি।
এখন এই রমজান মাসে কিরকম রেটে দিচ্ছেন?
রমজান মাসে আজকে আমরা দিছি, আমরা খামার রেট পাইছি 860 টাকা আজকের রেট শত, 100 ডিম পাইছি 860 টাকা, এইভাবে দিছি আর কি।
শত।
তবে রমজানে একটু ডিম কম চলে, এখন রেট এত কমার পরেও তো মাল আমাদের অনেক মাল জমে গেছে, মাল বেচা বিক্রি করতে পারতেছি না।
তবে
17.5-18 হাজার ডিম উৎপাদন হয়।
ডিম উৎপাদন হয়। এই ডিমগুলা কোথায় সেল করেন আপনারা?
ডিমগুলো আমরা রায়পুরে কিছু দিই, রাখালিয়া দিই, লক্ষ্মীপুর দিই, দালাল বাজারও কিছু যায়।
এগুলো সেখানে
আমরা এখানে 2500 দিয়ে শুরু করছি আর কি।
এরপর
এরপর স্তর স্তর আস্তে আস্তে আমরা এক বেশ এক বেশ করে বাড়াই, এখন এই পর্যায়ে পৌঁছছি আর কি।
আচ্ছা, কোনো এই পর্যন্ত কি কোনো মহামারী বা কোনো সংক্রামক লেগেছে?
না না, ওরকম মহামারী আমরা অত বড় মহামারীর মধ্যে ইনশাল্লাহ এখন পর্যন্ত পড়ি না।
কত
ফার্ম হচ্ছে 5 বছর আছে মোটামুটি ইনশাল্লাহ মোটামুটি লাভ হয়ে গেছে।
এখন টোটাল মোরগ কতটি আছে?
মোরগ আমাদের এখন 20,000 প্লাস আছে আর কি।
সবগুলাই ডিম দেয়?
না, সবগুলো দেয় না, না 80%, 85, 90% এইভাবে ইয়ে আর কি। 17.5-18 হাজার এইভাবে আসে আর কি।
শুরুতে ২,৫০০ মুরগি দিয়ে শুরু করলেও বর্তমানে মীর অ্যাগ্রো ফিশারিজে মুরগি রয়েছে ২০,০০০-এর অধিক। মাসে ১৮,০০০-এর কম বেশ ডিম উৎপাদন করতে সক্ষম খামারটি। ডিম উৎপাদনের পাশাপাশি দুধ উৎপাদনের জন্য রয়েছে গরুর খামার, মাছ চাষের জন্য রয়েছে পুকুর। মুরগির বিষ্ঠা থেকে বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করেছেন মীর শাহ আলম।
মাসিক কত লাখ ডিম হয়?
3 লাখ 3.5 লাখ ডিম হয়। আমরা এই সীমিত এই লক্ষ্মীপুর, রায়পুর আর দালাল বাজার এর মধ্যে সীমাবদ্ধ আর কি, আর বাইরে দেওয়ার মতো নিয়ম আমাদের তো নাই আর কি।
জেলার ভেতরে লক্ষ্মীপুর, দালালবাজার, রাখালিয়া, রসুলগঞ্জ সহ আশপাশের বাজারে ডিমের প্রচুর চাহিদা থাকায় তারা জেলার বাহিরে থেকে আসা গ্রাহকদের ডিম দিতে পারছেন না বলে জানান ম্যানেজার বাহার।